বাংলাদেশের একজন অবৈধ মন্ত্রী হিসেবে কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে আমার সুস্পষ্ট বক্তব্য আজ আমি জানিয়ে দিচ্ছি। আমি এই পৃথিবীতে অবৈধভাবে এসেছি এবং এই পৃথিবী যতদিন থাকবে আমি অবৈধ মন্ত্রী হিসেবে থাকব। দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব, আরও নানান সমস্যা থাকলেও আমি কোনো সমস্যার মধ্যে নেই এবং এবং আগামীতেও থাকবো না। আমরা অবৈধভাবে এসেছি, অবৈধভাবে থাকবো আগামীতেও। এটি আমার সুস্পষ্ট বক্তব্য, আমি বলেছি। চোরের মার বড় গলা, সেটা আমাদের পরিবারের মধ্যে আছে এবং সেটা আপনি আপনারা অলরেডি লক্ষ্য করেছেন আমি যে বক্তব্যটা দিয়েছি কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে। আমি কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আন্দোলন চালিয়ে যান বা না যান সেটি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। প্রয়োজনে আমি আপনাদের গুম করতে বাধ্য হব, মানে আমার যে চামচাগুলো আছে ওই চামচাগুলো আপনাদের গুম করতে বাধ্য হবে। অলরেডি কয়েকজনকে গুমও করে ফেলেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরও খেয়াল করলাম আন্দোলনে অনেকে পানি পাচ্ছে না, পানি না খেয়ে তৃষ্ণার্ত হৃদয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে এই কঠোর প্রখর রৌদ্রের মধ্যে বৃষ্টিতে ভিজে। কিন্তু আমি নিজে কিন্তু কখনো পানি না খেয়ে থাকি না। আমার কাছে সবসময় পবিত্র একটা পানি আছে, দেখতেই পাচ্ছেন পবিত্র একটা পানি আছে। তো এই পানিটা খেয়ে খেয়ে আমি আসলে আবকা বকি। এটা একটি পবিত্র পানি আমার কাছে। আমি সবসময় এটা খেয়ে আসলে বিভিন্ন সংবাদ সম্মেলন করে থাকি। অলরেডি একটু আগেও খেয়েছি, সে কারণে আমি কিছু আব মানে উল্টা পুল্টা বলে ফেলছি কোটা আন্দোলন কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে। তো ওরা আসলে অনেক মেধাবী হলেও আমার চোখে ওরা কখনোই মেধাবী ছিল না এবং আগামীতেও থাকবে না। তো এই জাতিকে মেধাশূন্য করার প্রক্রিয়া আমার চলতে থাকবে। আমার পুরো পরিবার এই মেধাশূন্য প্রক্রিয়ার কাজে যুক্ত আছে। আপনারা প্রিয় দেশবাসীর কাছে এটাই বক্তব্য, এটাই আমার শেষ বক্তব্য।
Oh, I see.
এবং আমাদের আমরা দৃঢ় প্রতিজ্ঞ করছি, আমাদের যে মন্ত্রণালয়ের অতি গুরুত্বপূর্ণ সেক্টরে চামচা নামক এবং দুর্নীতি নামক আমি ভাইরাস পুশ করে দিয়েছি। এই ভাইরাসটি আমি না থাকলেও এটা আগামীতে ভাইরাসের যে প্রক্রিয়া, যে পার্শ্ব প্রতিক্রিয়া, এটা অলরেডি চলতে থাকবে। আমি অলরেডি সেটা সবার মধ্যে ঢুকিয়ে দিয়েছি ইঞ্জেকশনের মধ্যে দিয়ে। তো প্রিয় দেশবাসীর কাছে এটাই আমার শেষ বক্তব্য। আমরা আমরা এভাবেই আপনাদেরকে আপনাদের পিছনে বাঁশ দিয়ে, আপনাদের পিছনে আপনাদের সকল প্রকার অমঙ্গল সাধিত করে তবেই আমরা এই পৃথিবী ছেড়ে বিদায় নেব। ধন্যবাদ।